আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আপনারা দেখছেন perfect the Islam. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত মুসা আলাইহিস সালাম আর একজন পাপী ব্যক্তির ঘটনা বলতে চলেছি। তাই ভিডিওর কোন অংশ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি একজন নতুন ইউটিউবার, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব একটি করে সাবস্ক্রাইব করার জন্য। একদা হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে আমার প্রভু, আমার উম্মতদের মধ্যে সবচাইতে পাপী ব্যক্তিকে সেটি আমাকে দেখিয়ে দাও। তখন অদৃশ্য থেকে আল্লাহর কুদরতি আওয়াজ এলো, ঠিক আছে, তুমি কাল সকালে পথে দাঁড়িয়ে থেকো, দেখতে পারবে। যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার উম্মতদের মধ্যে সবচাইতে পাপী ব্যক্তি। তাই পরের দিন সকালে হযরত মুসা আলাইহিস সালাম তার নির্দিষ্ট জায়গায় বসে থাকলেন। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি তার ছেলেকে কোলে করে সেই পথ অতিক্রম করল। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাকে দেখে মনে মনে বললেন, ও, এই ব্যক্তি আমার উম্মতদের মধ্যে সবচাইতে পাপী ব্যক্তি। এই ঘটনার কিছুদিন পর হযরত মুসা আলাইহিস সালামের ইচ্ছা হলো তার উম্মতদের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তিকে দেখার জন্য। তাই তিনি আল্লাহর নিকট আবারও চাইলেন, হে দয়াময় প্রভু, আমার উম্মতদের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তিকে আমাকে দেখান। তখন অদৃশ্য থেকে আল্লাহর কুদরতি আওয়াজ এলো, হে মুসা, তুমি পথের ধারে বসে থাকো, সন্ধ্যাবেলায় রাস্তা দিয়ে যে ব্যক্তি সর্বপ্রথম আসবে সে ব্যক্তি হলো তোমার উম্মতদের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তি। তাই আদেশ মতো হযরত মুসা আলাইহিস সালাম সন্ধ্যাবেলায় তার নির্দিষ্ট জায়গায় বসে থাকলেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর তিনি দেখতে পেলেন যে ব্যক্তি সকালে অতিক্রম করেছিল সেই ব্যক্তি আবার সেই পথ ধরে যাচ্ছে। তারপর তাকে দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত বেশি চিন্তিত হয়ে গেলেন। তাই হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট আবারও আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমি এটা কি দেখলাম? কারণ সকালে যে ব্যক্তি সবচাইতে গুনাহগার ছিল সে সন্ধ্যাবেলায় আবার কিভাবে নেককার বান্দায় পরিণত হয়? তখন অদৃশ্য থেকে আল্লাহ তাআলা তার কুদরতি আওয়াজ দিয়ে বললেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি তার ছেলেকে কোলে করে নিয়ে জঙ্গলের পথ ধরে যাচ্ছিল তখন তার ছেলে তাকে প্রশ্ন করেছিল, বাবা, এ জঙ্গলটি কত বড়? সে ব্যক্তি উত্তরে বলেছিল, অনেক বড়। তখন সে ছেলেটি আবারও তার বাবাকে প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে কি আরো বড় কিছু আছে? তখন ওনার বাবা বলেছিল, হ্যাঁ বাবা, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে অনেক বড়। তারপর তার ছেলে আবারও প্রশ্ন করল, পাহাড় থেকেও কি বড় কিছু আছে? তখন তার বাবা বলল, হ্যাঁ আছে, এই আকাশ পাহাড় থেকে অনেক গুণ বড়। ছেলে পুনরায় আবারও প্রশ্ন করল, আকাশ থেকে কি আরো বড় কিছু আছে? তখন সে লোকটি বলল, হ্যাঁ, আমার পাপ এ আকাশ থেকে অনেক গুণ বড়। ছেলেটি এ বাবার কথা শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে কি বড় আর কোনো কিছুই নেই? তখন সেই লোকটি চিৎকার দিয়ে গম্ভীর সুরে আওয়াজ করে বলল, আছে বাবা, আমার পাপ থেকে আল্লাহর রহমত অনেক গুণ বড়। হে মুসা, এ ব্যক্তির পাপের কথা শুনে এতটা বেশি ভালো লেগেছে যে আমি তোমার উম্মতদের মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তিকে ভালো ব্যক্তিতে পরিণত করলাম। আল্লাহু আকবার। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে পেছনে সব গুনাহ স্মরণ করিয়ে দিয়ে সামনের দিনগুলোকে সত্য পথে চলার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। এবং সে সময় হযরত মুসা আলাইহিস সালামের যুগে সবচাইতে পাপী ব্যক্তিকে যেভাবে ভালো ব্যক্তিতে পরিণত করলেন, ঠিক যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরও ঠিক এমন করে ভালো বানিয়ে দেন। বন্ধুরা, আজকের এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয়টি হলো, আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হবেন না। আপনার পাপ যত যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার থেকে অনেক গুণ বড়। তাই যখনই নিজের ভুল বুঝতে পারবেন, আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ুন এবং ক্ষমা চান। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।